আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তাহলে শুরু করা যাক আমাদের নতুন আরও একটি গল্প। ফারহান আবেদিন এক শান্ত, সংবেদনশীল কিন্তু বাস্তববাদী ছেলে। রিমা প্রাণবন্ত, কিছুটা দুষ্টুমি মেশানো, তবে ভেতরে খুব স্নিগ্ধ একটি মেয়ে। তাদের দেখা হয় ফেসবুকে। একদিনের এক অচেনা রিকোয়েস্টে শুরু হয় গল্পটা। কিন্তু তারা কেউ কাউকে কখনো দেখেনি, তবুও তাদের কথার ভেতর দিয়ে তৈরি হয় এক অদ্ভুত টান, এক সত্যি অনুভবের বন্ধন। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। ল্যাপটপের স্ক্রিনে আলো কমিয়ে ফেসবুক খুলে বসে আছে ফারহান আবেদিন। একটা দিন ছিল একঘেয়ে, অফিসের কাজ, বাসায় একা রাতের নীরবতা। নোটিফিকেশনে চোখ পড়তেই সে একটু থেমে যায়। Friend request from Rima Sultana. কে আবার এই রিমা, মনে মনে ভাবে ফারহান। প্রোফাইল খুলে দেখে হালকা হাসির মেয়ের ছবি, চোখে একরাশ আত্মবিশ্বাস, কয়েকটা বই, কফি কাপ, সানসেট, এমন পোস্টে ভর্তি পুরো প্রোফাইল। ফারহান হেসে বলে নিজেকেই, মনে হয় লিটারেচার টাইপের মেয়ে। তারপরেও ভাবল, আচ্ছা দেখি ইনবক্সে কথা শুরু করলে কেমন হয়। কিন্তু ওর স্বভাব এমন না, আগে থেকে কথা শুরু করতে পছন্দ করে না। তবু এক মুহূর্ত দ্বিধা পেরিয়ে শুধু লিখল, thanks for the request. পাঁচ মিনিট, দশ মিনিট, রিপ্লাই এলো, welcome, আপনি তো বেশ সিরিয়াস টাইপের মনে হয়। ফারহান একটু অবাক, আমি সিরিয়াস? রিমা, না মানে আপনার প্রোফাইলটা দেখেই মনে হলো। ফারহান, তাহলে আপনি রিকোয়েস্ট পাঠালেন কেন? রিমা, মনে হলো ইন্টারেস্টিং হবেন। রিমা, আপনি খুব কম কথা বলেন মনে হয়। ফারহান, আমি কম বলি, কিন্তু মন দিয়ে শুনি। রিমা, আহা, এখনকার ছেলেরা একথা শুধু বলতেই জানে। ফারহান, আমি বলি না, লিখে রাখি মনে, কেউ পড়তে আসলে বুঝবে। রিমা, আপনার প্রোফাইলে তো হাসির ছবি একটাও নাই। ফারহান, কারণ হাসির ছবি দেখলে সবাই ভুল বুঝে। রিমা, আমি কিন্তু ভুল বুঝতে চাই। ফারহান, সাবধান, ভুল বুঝতে গিয়েই কেউ কেউ হারিয়ে যায়। রিমা, আপনি সব কথায় এমন সিরিয়াস কেন? ফারহান, কারণ কিছু মানুষকে হালকা করে দেখলে মন কষ্ট পায়। রিমা, আপনি কি ইঙ্গিত দিচ্ছেন আমি সেই মানুষটা? ফারহান, হয়তো, কিংবা আপনি এখনো জানেন না আপনি কে।
সেদিনের রাতটায় কথাগুলো খুব বেশি হয়নি, কিন্তু কথার ফাঁকে একটা অচেনা স্রোত বইতে শুরু করেছিল। দুজনেই জানত না এই ছোট্ট কথোপকথনটাই একদিন তাদের জীবনের দিক পাল্টে দেবে। রিমা ঘুমাতে যাবার আগে হালকা হাসিতে লিখে পাঠালো, গুড নাইট স্ট্রেঞ্জার। আর ফারহান বসে রইল স্ক্রিনের সামনে। একটা অদ্ভুত ভালো লাগা ছুঁয়ে গেল বুকের ভেতর দিয়ে। তার মনে হলো হয়তো এই অচেনা ইনবক্সেই কিছু একটা শুরু হতে যাচ্ছে।